দেশের ইতিহাসে সয়াবিন তেল এখন বিক্রি হচ্ছে সর্বোচ্চ দামে। চলুন দেখে নেই সয়াবিন তেল উৎপাদনে বিশ্বের শীর্ষ ৫ দেশ। পঞ্চম স্থানে রয়েছে ভারত। ভারতে প্রতি বছর প্রায় ৫০ লক্ষ মেট্রিক টন সয়াবিন তেল উৎপাদন হয়, যা বিশ্বের মোট উৎপাদনের প্রায় ৬% কাছাকাছি। চতুর্থ স্থানে রয়েছে আর্জেন্টিনা। আর্জেন্টিনা বছরে প্রায় ৮০ লক্ষ মেট্রিক টন সয়াবিন তেল উৎপাদন করে, যা বিশ্বের মোট উৎপাদনের প্রায় ১০%। তবে আন্তর্জাতিক বাজারে প্রায় অর্ধেক সয়াবিন তেলে আর্জেন্টিনা থেকে রপ্তানি করা হয়। তালিকার তৃতীয় স্থানে রয়েছে ব্রাজিল। সয়াবিন তেল উৎপাদনে তৃতীয় স্থানে রয়েছে ব্রাজিল। দেশটিতে উৎপাদনের পরিমাণ প্রায় ৯৫ লক্ষ মেট্রিক টন, যা বিশ্বের মোট উৎপাদনের প্রায় ১২%। দ্বিতীয় স্থানে রয়েছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র সয়াবিন তেল উৎপাদনে রয়েছে দ্বিতীয় স্থানে। প্রায় ১ কোটি ১০ লক্ষ মেট্রিক টন সয়াবিন তেল উৎপাদন করে দেশটি, যা বিশ্বের মোট উৎপাদনের ১৫%। সয়াবিন তেল উৎপাদনের শীর্ষস্থানে রয়েছে চীন। বছরে প্রায় ১ কোটি ৬৫ লক্ষ মেট্রিক টন সয়াবিন তেল উৎপাদন করে চীন, যা বিশ্বব্যাপী মোট উৎপাদনের প্রায় ২০%।